আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে দেখাচ্ছি আমি ইলেকট্রিক কাজ করি এবং সেই ইলেকট্রিক কাজে কনসিল ওয়ারিং চলতেছে। তো আপনাদের সবার কাছে দোয়া কামনা করছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিক সৎ ভাবে থেকে আমার কর্মসংস্থানকে আমার কর্ম বুঝিয়ে দিতে পারি এবং পরিপূর্ণ ইমানের সাথে আমি যেন আমার কাজগুলো সম্পূর্ণ করতে পারি। এই ইলেকট্রিক কাজগুলো কে কে পছন্দ করেন আপনারা? কমপ্লিট একটা বাসায় যখন থাকেন, দেখেন কত সুন্দর একটা সুইচ চাপ দিলে কত সুন্দর একটা লাইট জ্বলে, তার দেখা যায় না, কোনো কিছু দেখা যায় না, কিন্তু কত সুন্দর পরিপাটি একটা বাসা। এই পরিপাটি বাসাটা তৈরি করতে আমাদের অনেক ঘাম ঝরানো লাগে। দেখেন এই ইটগুলো হচ্ছে আমরা কাটছি, এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটেছি। এরপরে এই কাটা অংশগুলো আবার এভাবে হাতুড় ছেনি দিয়ে সারাদিন পরিশ্রম করে ভেঙে তারপরে এগুলো হচ্ছে ভিতরে পাইপ ফিটিং করতে হবে। তারপরে আপনাদের এক পর্যায়ে যখন প্লাস্টার কমপ্লিট হবে, এই পাইপ দিয়ে আবার তারগুলো সম্পূর্ণরূপে স্থাপন করতে হবে। এরপরে সম্পূর্ণ লাইন পরিপূর্ণভাবে চেক দিয়ে সুন্দর করে আপনাদেরকে উপহার দেওয়া হয়। একজন ইলেকট্রিশিয়ান জানে যে আসলে কতটা পরিশ্রম, কতটা ধৈর্য সহকারে এই কাজগুলো করতে হয়। তো প্রত্যেকটা মানুষের কাছে আমার একটাই দাবি থাকবে, সবাই আমাদের এই ইলেকট্রিক কাজ, এটা অনেক কষ্টের কাজ। সারাদিন যেই পরিমাণ ধুলা, দেখেন মেশিন চালাইলে এখানে লাল হয়ে গেছে, এটা সম্পূর্ণ হচ্ছে এই গ্রাইন্ডিং মেশিনের ধোঁয়া। এই ধুলা বালু উপেক্ষা করে আপনাদের জন্য একটা সুন্দর বাসভবন আমরা তৈরি করি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন এবং কে কে ইলেকট্রিক কাজগুলোকে পছন্দ করেন সবাই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।